জানো ছাড়া কেউ কথা বলতো না।
জানু।
জানো মানে যখন ঝগড়া করতো, ওই ঝগড়া মেটানোর জন্যে সে এফডিসিতে গিয়ে আমাকে নিয়ে আসতো।
কে ঝগড়া করলে? Salman Shah সামিরা।
Salman Shah সামিরা যদি ঝগড়া করতো, সালমান গিয়ে আমারে নিয়ে আসতো। কি এই জায়গাটা একটু লাল সামিরা, কি রে সামিরা তোমার এটা কি হয়েছে? ভাইয়া আমি ওই যে ওখান থেকে একটা পিরিচ পাড়তে গেছিলাম, পিরিচটা পইরা এনে ব্যথা পাইছি।
আসল কি হইতো?
আসলে সে একটা ঘুষি মারছিল।
সালমান ঘুষি মারছিল।
কতটুকু প্রেম হইলে
সামির আসলে বেশিরভাগ সময় শুটিং সেটে কেন থাকতেন?
না, কেন থাকতেন বলতে মূলত না না না, মেয়ে মানুষের মন আমি ওটা বলতে পারবো না, হয়তো তার সন্দেহ কাজ করতো কিনা জানি না।
উনি কি ইনসিকিউর ফিল করতেন যে আমার
তবে সালমানের পাশে থাইকে সে তার ড্রেস আপগুলোকে সে মেনটেন করতো, সে নিজের হাতে সব কিছু করে দিত। এটা আমাদের দেখা। এখন সামিরা যদি মনে করে থাকে যে সালমান আমার এফডিসিতে গিয়ে শাবনূরের সঙ্গে প্রেম করবো এই জন্য যাব, এটা তো আমি বলতে পারবো না, এটা সামিরাই ভালো জানে। কিন্তু আমাদের দৃষ্টিতে তাদেরকে এরকম দেখিনি। আর আমি যেটা দেখছি সালমান এবং সামিরার মধ্যে যেটা দেখেছি, আমি দেখেছি জানো ছাড়া কেউ কথা বলতো না।
জানু।
জানো, জানো এটা করো, জানো এটা দাও। এখন এইটার অন্তরালে কি আছে এটা আমি কি করে বলবো, বলার উপায় নেই। আমি যেটা দেখছি এত নিটুল প্রেম, এত সুন্দর। আমি নিজে ওরা দুইজনে যখন ঝগড়া করতো, ওই ঝগড়া মেটানোর জন্যে সে এফডিসিতে গিয়ে আমাকে নিয়ে আসতো।
কে ঝগড়া করলে? Salman Shah Samira.
Salman Shah সামিরা যদি ঝগড়া করতো, সালমান গিয়ে আমারে নিয়ে আসতো। ভাই একটু বাসায় যেতে হবে, কেন? ওই আসেন, কি ব্যাপার ঘটনা কি, ওই আসেন। আইসা দেখতাম কি এই জায়গাটা একটু লাল সামিরা, কি রে সামিরা তোমার এটা কি হয়েছে? ভাইয়া আমি ওই যে ওখান থেকে একটা পিরিচ পাড়তে গেছিলাম, পিরিচটা পইরা এনে ব্যথা পাইছি।
আসল কি হইতো?
আসলে সে একটা ঘুষি মারছিল।
সালমান ঘুষি মারছিল।
কতটুকু প্রেম হইলে সে স্বামীকে বাঁচানোর জন্য বাইরের আমি গেছি, আমাকে বলতেছে ওই পিরিচটা পাড়তে গেছিলাম, পিরিচটা পইরা এখানে ব্যথা পাইছে। তাহলে তাদের মধ্যে ভালোবাসার কোনো কমতি নাই, তাদের মধ্যে ভালোবাসা ছিল, তাদের মধ্যে সবই ছিল। এখন ভিতরে কি হয়েছে, এখন নানান ধরনের নানান কথা আমি শুনি, আমাকে বলে। আমাকে যদি প্রশ্ন করা হয় যে এইটার আদি অন্ত আপনাকে বলতে হবে, how it possible, আমি কেমন বলবো?